ক্রিকেট বর্তমানে ফুটবলের পর বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনপ্রিয় খেলা। তবে এই খেলাটি শুরু হয়েছিল খুবই সরল কিছু সরঞ্জাম দিয়ে। ভাবুন, খেলার মাঠ, মাঠ জুড়ে ভেড়ার পাল চড়ছে, ছোট ছোট শিশুরা মজার ছলে খেলছে ভেড়ার পশম দলা পাকিয়ে বানানো একটি বল দিয়ে। এই মজার ছলেই ধীরে ধীরে জন্ম নেয় ক্রিকেট খেলার মূল ভাবনা। ষোলোশো শতাব্দীর শেষ দিকে দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের কেন্ট ও সাসেক্সের সংযোগস্থলে উইন্ড নামক ঘন অরণ্যে শিশুদের মধ্যে এই খেলা জনপ্রিয় হয়ে উঠতে থাকে। তবে এটি তখন শিশুদের খেলা বলেই বিবেচিত হতো। বল হিসেবে ভেড়ার পশম, ব্যাট হিসেবে একটি বাঁকা লাঠি বা খামার বাড়ির যন্ত্রপাতি, আর উইকেট হিসেবে বসার টুল বা ভাঙা দরজার অংশ। ধীরে ধীরে প্রজন্মের পর প্রজন্ম ধরে এই খেলা প্রাপ্তবয়স্কদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। ক্রিকেট শব্দটির উৎস নিয়ে গবেষকদের মধ্যে ভিন্ন মত আছে। কেউ বলেন এটি মধ্য ওলান্দাজ শব্দ ক্রিক থেকে এসেছে, যার অর্থ দণ্ড। আবার কেউ বলেন এটি এসেছে পুরাতন ইংরেজি ক্রিক বা ফরাসি ক্রিকোয়েট থেকে, যার মানে কাঠের থাম বা লাঠি। তবে যাই হোক, ইংরেজদের হাত ধরে এই খেলা ধীরে ধীরে পরিণত হয় বৃহৎ আকারে। সতেরোই জানুয়ারি পনেরোশো সাতানব্বই এটি ক্রিকেট খেলার প্রথম সংরক্ষিত তারিখ, যা আমাদের জানান দেয় এই খেলার প্রাচীন ইতিহাসের। ক্রিকেটের নিয়মকানুন অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গিয়েছে। তবে প্রথম দিকে প্রতি ওভারে চারটি বল ছিল। আঠারোশো উননব্বই সালে এটি পাঁচ বলের ওভারে উন্নীত হয়। উনিশশো সালে বর্তমান ছয় বলের ওভারে পরিবর্তিত হয়। বিভিন্ন দেশ আট বলের ওভার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিল, কিন্তু উনিশশো উনআশি থেকে আশি সালে স্থায়ীভাবে ছয় বলের ওভার ব্যবহৃত হয়, যা পরবর্তীতে আইসিসি দ্বারা আনুষ্ঠানিকভাবে স্বীকৃত হয়। সতেরো শতকে ব্রিটিশ উপনিবেশের মাধ্যমে উত্তর আমেরিকা ক্রিকেটের প্রচলন ঘটে। এরপর ঔপনিবেশিকদের মাধ্যমে খেলাটি ছড়িয়ে পড়ে ওয়েস্ট ইন্ডিজ, ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা সহ বিভিন্ন স্থানে। আঠারোশো চুয়াল্লিশ সালে আমেরিকা ও কানাডার মধ্যে প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের আয়োজন হয়। নিউ ইয়র্কের সেন্টস ক্রিকেট ক্লাবের মাঠে এই ঐতিহাসিক ম্যাচটি অনুষ্ঠিত হয়। আঠারোশো আটষট্টি সালে অস্ট্রেলিয়ান আদিবাসীদের একটি দল বিদেশ সফরে যায়, যা প্রথমবারের মতো ক্রিকেট ইতিহাসে বিদেশ সফরের মাধ্যমে গৌরব অর্জন করে। ক্রিকেট কাউন্সিল উনিশশো নয় সালে প্রতিষ্ঠিত হয়। এটি আজ ক্রিকেটের আন্তর্জাতিক পরিসরের পরিচালনাকারী সংস্থা। বর্তমানে তাদের একশোটিরও বেশি সদস্য আছে, যার মধ্যে বারোটি দেশ টেস্ট খেলায় অংশগ্রহণ করে। প্রতিটি নতুন টুর্নামেন্ট ও সিরিজের মাধ্যমে আইসিসি ক্রিকেট খেলার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজকের এই ক্রিকেট কেবল একটি খেলা নয়, এটি সংস্কৃতির অংশ, একটি ঐতিহ্য। কালের বিবর্তনে ছোট শিশুদের খেলা থেকে ক্রিকেট আজ কোটি কোটি মানুষের আবেগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই খেলায় রয়েছে শত বছরের ইতিহাস, ঐতিহ্য, নিয়মের পরিবর্তন এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের মেলবন্ধন।